করতে আসছো?
তারপর খাবো একটু।
তুমি রাত দিন চব্বিশটা ঘন্টা দাঁত ব্রাশ করো কেন? হ্যাঁ, রাত দিন চব্বিশ ঘন্টা কেউ দাঁত ব্রাশ করে?
তারপর
সারাক্ষণ তুমি দাঁত ব্রাশ করো, একটু পর পর আসো শুধু আম্মু দাঁত ব্রাশ করবো, দাঁত ব্রাশ করবো, দাঁত ব্রাশ করবো। তোমার দাঁতে কি হয়েছে?
তাতে পোকা আছে।
দাঁতে পোকা হয়েছে? কে বলছে তোমার দাঁতে পোকা হয়েছে? দেখি দাঁত দেখি, কই দাঁতে তো কোনো পোকা হয় নাই, দাঁত তো সুন্দর আছে। এই আপনারা বলেন তো আহিলে দাঁতে পোকা হয়েছে কিনা দেখে।
তাতে
আহিল দাঁত দেখি, দেখেন আহিলে সুন্দর দাঁতগুলো দেখেন, একটা পোকা হয়েছে? হয় নাই। তাহলে তুমি কেন বারবার আসো দাঁত ব্রাশ করতে?
তারপর করতে এটা এটা আমার বাস।
না কেন আসছো? এটা কই দেখি, দেখাও তো সবাইকে একটু দেখাও তো দাঁত, তোমার দাঁত ব্রাশটা একটু দেখাও তো। হ্যাঁ, তোমার ব্রাশটা একটু দেখাও সবাইকে।
এটা জানো ওতে সবাই।
এটা এটা কার ব্রাশ?
এটা আমার বাস।
আমাদের কেন? এটা এই তোমার একটা ব্রাশ দিয়ে কে কে ব্রাশ করে? আমাদের হয়ে গেল। কার ব্রাশ এটা? এই যে দাঁত ব্রাশ করে দেখেন আপনারা। সারা দিন তার চব্বিশটা ঘন্টা দাঁত ব্রাশ থাকে। চব্বিশ ঘন্টা যদি মানুষের দাঁত ব্রাশ করতো তাহলে তো মানুষের দাঁতের অবস্থা মানে খুব ভালো হয়ে যেত, তুমি জানো?
হুম
যেমন তুমি চব্বিশ ঘন্টা তুমি দাঁত ব্রাশ করো, সকালবেলা ঘুমের থেকে উঠে দাঁত ব্রাশ, বাথরুমে আসলেই দাঁত ব্রাশ, মানে গোসল করতে গেলে দাঁত ব্রাশ, তারপরে হাত মুখ ধুইতে গেলে দাঁত ব্রাশ, তারপরে দাঁত ব্রাশ করতে গেলে তার কত গান থাকে মুখে।
হুম
দেখেন, ওরে বাবারে বাবা, দাঁত না ব্রাশ করতে দাঁতের আত্মরসা বাইর করে ফেলাইতেছে, এমনভাবে দাঁত ব্রাশ করতেছে। দেখি থুতু ফেলাও, থুতু ফেলাও, এখানে থুতু ফেলাও।
হুম।
হ্যাঁ রে, দাঁত ব্রাশ, দাঁত ব্রাশ প্রতিদিন আসবে আর দাঁত ব্রাশ করবে, প্রতিদিন আসবে আর সে দাঁত ব্রাশ করবে। কেন মুখ দাও, হুম, সুন্দর মতো। হুম, কুলি করতে গেলে দেখেন কত তালখানা করে কুলি করতে হয় তার। যান দেখি দাঁত কেমন হয়েছে এবার,
শুনতেছে শুনতেছে।
সুন্দর হয়েছে?